প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের আবহাওয়ার খবর থেকে যা জানা যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং ওয়েদার মডেল ম্যাপ থেকে পাওয়া লেটেস্ট আপডেট থেকে যা জানা যাচ্ছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী 72 ঘন্টা অর্থাৎ আগামী 27 তারিখ পর্যন্ত আবহাওয়া কীরকম থাকতে পারে তারা সারা দেশ জুড়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ 25শে ডিসেম্বর 2024। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে। কোনো কোনো জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ তৈরি হতে পারে। এছাড়া খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের দক্ষিণাঞ্চলের রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং অন্যান্য জায়গায় সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা ও বরিশাল, চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জায়গায় তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আগামীকাল 26শে ডিসেম্বর একই রকম পরিস্থিতি থাকবে, আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে। তবে দেশের উত্তরাঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে বিশেষ করে, এবং দক্ষিণাঞ্চলে বিশেষ করে খুলনা ও বরিশাল বিভাগের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যা জানা যাচ্ছে, আগামীকালও একই রকমভাবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। 27 তারিখে সারাদিনে যা দেখা যাচ্ছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোনো কোনো জায়গায় কুয়াশা পড়ার সম্ভাবনা থাকছে। এছাড়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। বর্ধিত 5 দিনের আবহাওয়ায় দেখা যাচ্ছে মোটামুটি 5 দিনের মধ্যে দিনের এবং রাতের তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, আগামী 10 থেকে 15 দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো বিপজ্জনক ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আগামী 15 দিনের মধ্যে দুটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে, এদিকে ইন্দোনেশিয়া উপকূল এবং শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে। তবে এই ঘূর্ণাবর্তগুলি বিপজ্জনক হবে না বা এর কোনো গতিপথ বাংলাদেশের দিকে থাকবে বলে মনে হচ্ছে না। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।